ইয়াং জেনারেশন এই যে ডাঙ্গা পিটাচ্ছ তোমরা প্রায় তোমাদের বাজনা হয় না তোমাদের কোন তাল লয়ের ই নেই যদি শ্রদ্ধা ও জটাধর গোস্বামী এই বাড়িতে থেকে থাকেন উনি যদি আমার কথাটা শুনে থাকেন তাহলে আমি তার দৃষ্টি একটা আকর্ষণ করছি ওনার দল নিয়ে উনি একটা ভিডিও চ্যানেলে অন্তত পাঁচ দশ মিনিটের একটা ছোট্ট অনুরোধ গোসাই সেটি হলো আপনার যারা ভিডিও চ্যানেল আছে বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে আপনি আধা ঘন্টার একটা কীর্তন ঠিক চৌতাল বাজনায় কারণ এই সম্পদটা চলে গেলে আর এই মতো মহল পাবে না এখন এই তাল হারিয়ে ম্যাক্সিমাম কিন্তু গোতালে হরিবন বলতেছে আপনি আপনার কীর্তন টোটাল শুধু কীর্তন হবে সুন্দর করে চৌতাল বাজনায় একটি কীর্তন ভিডিও চ্যানেলের মাধ্যমে আপনি এটা ছেড়ে দেন এবং যারা এই যে মতীয় দল নিয়ে আসেন আপনারা আপনারা ওই চ্যানেলটি বা ওই ভিডিওটা দেখে একটু বাড়ি বসে প্র্যাকটিস করবেন কারণ এই কীর্তনের সময় যে সমস্ত বাদ্যযন্ত্র সংযুক্ত হচ্ছে এটি হরিনামকে হরিনামে রূপান্তরিত আর হচ্ছে না যারা তাল বোঝে যারা লয় বোঝে এখানে প্রত্যেকটা জায়গায় আমি আমার শ্রী শ্রী হরিগুরুচন্দ মতিও মিশনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব অন্তত আপনারা যে কয়েকটি বাদ্য বাজনা ব্যবহার করেন এই যে নামক কারা বিষয়টি এটি আপনারা পরিহার করার চেষ্টা করেন এতে হরিনাম ঠিক মতো হয় বলে আমার মনে হয় না আপনারা যত সাধু গুরু এলাকায় আছে দেখবেন এই যে তাল হচ্ছে না রে বাবা তুমি বাজাচ্ছ কিন্তু তুমি জানো না যারা এটা শুনতেছে এই শোনার মধ্যে এই তাল বেদলয়ের কি হচ্ছে অতএব আজকে আমাদের সময় এসেছে আমরা ইয়াং জেনারেশন আমি চাই এক একটা দলের দশটা এম এ পাস করা ছেলে থাকুক পাঁচটা বিএ পাশ করা ছেলে থাকুক শুধুমাত্র লেখাপড়া শিখে একেবারে বর্ণবাদী হয়ে গেছি এরকম চিন্তা চেতনার থেকে বেরিয়ে আসতে হবে আমাদের আজকে আপনাদের কাছে আর একটা অনুরোধ করব সেটি হল আমার গুরুচাঁদ ঠাকুর শুধু বলেছিল হরিনাম নয় তোরা শিক্ষিত হবি কোর্ট পড়বি টাই পড়বি রাজ দরবারে যাবি আমাদের কয়েকজন রাজনীতিবিদ এসেছিলেন আমাদের দুর্ভাগ্য হয় যে আমরা এরকমই ব্যবহৃত হই আপনারা চলে গেছেন কিনা আমি জানি না একটা উদাহরণ দেই এই সালতান কান্দায় আপনারা জানেন একটা ভিডিও সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে সেটি হলে একজন হুজুর দারাই বলতেছে ও নগর কান্দার মাইনরিটি ভাই আপনারা শুনেছেন এই বক্তব্যটা যে তোমাদের গিলে খাতেই পাঁচ মিনিট সময় লাগবে না আজকের এই আসমের এমপি মহোদয়কে আমি পার্সোনালি চিনি ওনার সময়ে যে স্বল্প সময় উনি নির্বাচিত হয়েছিলেন হয়তোবা উনি বেশি দিন থাকতে পারলে আমি জানি না এই অবস্থার পরিবর্তন হয়তো আজকে আমাদের শুনতে হতো না কিন্তু ওনার যে